বিজেপি প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন মুছে ফেলার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরেই চাপা উত্তেজনা ছড়িয়েছে আরামবাগের আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রতাপনগর এলাকায়। ওই এলাকার 259 নম্বর বুথে দলীয় প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে দেওয়াল লিখন করেছিলেন বিজেপি কর্মীরা। আর সেই দেওয়াল লিখন নাকি গতকাল রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা মুছে ফেলেছে, এমন অভিযোগ করছেন তাঁরা। ঘটনায় তৃণমূলকে হুঁশিয়ারিও দিয়েছেন স্থানীয় বিজেপি নেতাকর্মীরা।
কেন করলো?
কারা করবে? এগুলো তো তৃণমূলের দুষ্কৃতির কাজ।
কেন করছে? কি কি জন্য এরকম অশান্তি করছে?
কেন করছে মানে যারা করেছে তাদের জ্ঞানই নেই, অভিজ্ঞতাই নেই যে অ্যাকচুয়ালি এটা কী ভোট। এটা হচ্ছে লোকসভা ভোট, প্রধানমন্ত্রী নির্বাচিত ভোট। তারা হয়তো ভাবছে কোনো পঞ্চায়েত ভোট বা বিধানসভা ভোট, সেই জন্যই এটা তারা ভাবছে আমরা ক্ষমতায় থাকবো। অথচ সেটাও জ্ঞান নেই যে মোদি সে টাক্কর নেনে ওয়ালা কোই নেই হ্যায়, এটা ওরা জানে না, ঠিক আছে। অর্থাৎ এইগুলো ওদেরই কাজ। ওরা চাইছে পশ্চিমবাংলায় এইসব ওদের যে উপর নেতৃত্ব হচ্ছে তাদের ইশারাতে এইগুলো হচ্ছে, যাতে ওই পশ্চিমবাংলায় 10-12টা সিট থাকে, সেই জন্যই গণ্ডগোলগুলো লাগিয়ে যাচ্ছে।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে
এটা হচ্ছে বিজেপি আরামবাগ মণ্ডল দুইয়ের অন্তর্গত আরান্ডি 1 অঞ্চল, প্রতাপনগর 259 নম্বর বুথ।
বিজেপির দেওয়াল লিখন মুছে ফেলার কারণে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠলেও এই ঘটনায় তৃণমূলের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি।
বিষয়টা বলেন।
দেখুন, আমরা শুক্রবার রাত্রে ঘটেছে জিনিসটা, আমরা জানি না যেহেতু, তবু সকালে আমরা উঠে দেখলাম কিছু লোক আমাদেরকে খবর দিল যে এরকম দেয়ালগুলি আমাদের যে অরূপকান্তি দিগের মহাশয়ের যে দেয়ালগুলি করা হয়েছিল, তো সেগুলো কাদা লাগিয়ে দেওয়া হয়েছে। তো ওইগুলো আমরা এসে দেখলাম, দেখে আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম। প্রশাসন ওদিকে জানানোর পরে ওরা তদন্তটা খতিয়ে দেখছে। তো আমাদের যেটা বক্তব্য যে দেখুন, এখানে করা বলতে আমাদের তো এখানে বিজেপির থেকে মেম্বার আছে, তো এখানে তৃণমূলের কোনো তো এ নাই, তবে তৃণমূলের কিছু দুষ্কৃতী আছে যারা এই জিনিসগুলো করছে।
কারা করেছে বা কি মনে করছেন? কেন করছে বলে কি মনে করছেন আপনারা?
হেরে যাওয়ার।
কেন করছে বলে মনে করছেন?
দেখুন, তৃণমূলের যেটা এখানে তো পায়ের তলার মাটি তো সরেই গেছে, ওনাদের তো হারার প্রচুর ভয়, তো হারার ভয়েতে ওরা অশান্তি লাগানোর জন্য এই জিনিসগুলো করছে, করে যাতে অশান্তি হয় আর পাবলিক যাতে খেপে উঠে সেই জিনিসটা ওরা করতে চাইছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।